নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দ আছেন। দেখে নেব আপনার প্রিয়জনের কি এনার্জি আছে আজকে ডিভাইন অ্যান্ড স্পিরিট গাইড। অবশ্যই মর্নিংয়ে কি ভাবছেন তিনি, প্লিজ হেল্প মি ডিভাইন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনারা আপনাদের প্রিয়জনকে মনে করবেন এবং তার তিনবার, সাতবার, পাঁচবার নাম নেবেন, তাতে করে কিন্তু এনার্জিটা ভালো পিক হবে আপনাদের কাছে, ঠিক আছে? অনেকে হয়তো সেপারেশনে আছেন, অনেকে হয়তো অন অফ সিচুয়েশনে আছেন, অনেকে হয়তো কন্ট্যাক্টে আছেন। অবশ্য তা সত্ত্বেও দেখবেন আপনাদের মনের মধ্যে ঠিক যেন একে অপরের উপর অ্যাডজাস্ট হচ্ছে না, আবার অনেকের হচ্ছে। যাই হোক, কী কন্ডিশন আছে আজকে মর্নিংয়ে দেখে নেবো। Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রথম কার্ড এসছে the high priestess. দেখুন, যেখানে আপনার পার্টনারের মধ্যে কিন্তু অনেক বুঝতে পেরেছেন তিনি এই আপনাদের রিলেশনশিপটার মধ্যে ভালো মন্দের তফাৎটা তিনি কিন্তু দেখতে পাচ্ছেন, ঠিক আছে? কিন্তু তা দেখতে পাচ্ছেন এবং সেখান থেকে কিন্তু তিনি অনেক কিছুই অবজার্ভ করেছেন। তা সত্ত্বেও যেন নিজেকে একটু হাইড করে রাখছেন, লুকিয়ে রাখছেন। আপ তার ইমোশনটা আপনার কাছে সে কিছুতেই প্রকাশ করতে আজকের দিনেও কিন্তু চাইছে না, ঠিক আছে? তার ভেতর থেকে কিন্তু সে প্রচণ্ড যেরকম মানুষটি ছিল সেরকম মানুষটি কিন্তু আজ নেই। প্রচণ্ড একটা ভালো যে অ্যারোগেন্ট তার মধ্যে ছিল সেটা কিন্তু অনেকটা কমে গেছে, ঠিক আছে? সে ভেতরে ভেতরে যেন অনেকটা নিজেকে পজিটিভভাবে আপনাকে চিন্তা করার চেষ্টা করছে বা পাচ্ছে আপনার সম্বন্ধে তার যেন চিন্তা ভাবনাটা অনেকটাই ভালো হয়ে গেছে। Please help me divine. যদিও তার আশেপাশে এনার্জি প্রচণ্ড একটা নেগেটিভ আছে, যারা তাকে ভুল দিকে মোটিভেট করছে আপনার সম্পর্কে, তারা সবসময় তাকে বাজেভাবে মন্তব্য করে এবং আপনার থেকে ডিমোটিভেট করার জন্য সবসময় তারা কিন্তু চেষ্টা করে। সেখানে কিন্তু আপনার প্রিয়জন যেহেতু খুবই একজন সৎ এবং খুবই ভালো মানুষ, সে কিন্তু সহজেই সেটা বুঝে যায়, ঠিক আছে? খুব কান কাঁচা বলতে পারেন, তাদের কথায় একটু বেশি এসে পড়ে, যার জন্য কিন্তু সে আপনার জন্য সেরকমভাবে অ্যাকশন যতটা নেওয়া দরকার সে ভেতর থেকে অনুভব করে ততটা কিন্তু নিতে পারে না বাস্তবে, ঠিক আছে? আপনার প্রতি তার কিন্তু যে টান, যে একটা ভালোবাসা, ভালো লাগা, সেটা কিন্তু তারা কমাতে পারে না যতই তারা আপনার সম্বন্ধে বলুক না কেন। কিন্তু সেটা সে ভেতর থেকে দারুণভাবে ফিল করে, অনুভব করে এবং ভালোবাসে, কিন্তু সেটাকে প্রকাশ করতে চায় না। যদিও বা আপনার মধ্যে এখন প্রচণ্ড একটা কুইন অফ ওয়ান্ডস, যেখানে কিন্তু আপনার মধ্যে একটা প্রচণ্ড পজিটিভ এনার্জিতে আছে, যেখানে আপনারা দেখুন এখানে ডিভাইন কাউন্টার হতে পারেন, king of king of wands এবং কুইন অফ ওয়ান্ডসের একটা এনার্জি এসছে, যেখানে কিন্তু আপনারা দুজন দুজনে কিন্তু একে অপরের পরিপূরক এবং দুজনের মধ্যে প্রচণ্ড কিন্তু পাওয়ার আছে, প্রচণ্ড ইন্টেলিজেন্ট আপনারা এবং আপনারা অ্যাকশন ওরিয়েন্টেড দুজনই। কিন্তু এখানে কি হচ্ছে, আপনার পার্টনার বা আপনার প্রিয়জনের চারপাশে এনার্জি খুব ব্ল্যাক is, ঠিক আছে? সেখানে তাকে যেমনভাবে মোটিভেট করছে সেরকম মোটিভেট হচ্ছে, কিন্তু এখানে আপনার এনার্জি ভীষণ হাই। আপনি এমনিতেই নিজের ইচ্ছাতে চলেন, নিজের বুদ্ধিতে চলেন, কারো বুদ্ধি কারো প্ররোচনায় আপনি কখনোই চলেননি। তো সেখান থেকে দাঁড়িয়ে আপনি প্রচণ্ড কিন্তু গ্রোথফুল একটা পজিশনে আছেন, মন থেকে আপনি প্রচণ্ড ফ্রি আছেন, পিস অনুভব করছেন, যেখানে কিন্তু আপনার প্রিয়জন মন থেকে কিন্তু পিস অনুভব মোটেই করছে না, ঠিক আছে? তার মনের মধ্যে প্রচণ্ড একটা কষ্ট তো আছেই, আপনার কাছে সে প্রকাশ করতে কিছুই পারছে না, the high priestess এসছে মনের কথা, যেখানে আপনি খুব ফ্রিভাবে আপনার মনের কথা আপনি প্রেজেন্ট করে দিতেই পারেন তার কাছে, আগাগোড়া করে এসেছেন, এখনও করেন। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনি ভীষণ ওকে আছেন, খুব পজিটিভ মাইন্ডে আছেন এবং খুব গ্রোথ করছেন নিজের মতন করে, ঠিক আছে? যেখানে আপনার এনার্জিটা খুব হাই দেখছি এবং আপনার প্রচণ্ড সাহসও একটা যেন হয়েছে কোনো একটা জায়গা থেকে। দেখুন আপনি আগে বাড়তে চাইছেন, দি সান কার্ড, আপনি যেখানে সর্বত্র আগে বাড়ছেন, নিজের মতন করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং যে কোনো রিলেশনশিপ বলুন, যে কোনো সম্পর্ক বলুন, আপনি খুব সুন্দরভাবে ট্যাকল করেন, ঠিক আছে? আর এখানে আপনি ছোট থেকে যে পরিশ্রমটা করে এসেছেন বলতে পারেন, যে অভিজ্ঞতাটা সঞ্চয় করে করে এসেছেন, সেখান থেকে তো আপনি আগেই বাড়ছেন, ঠিক আছে? আপনার প্রিয়জন সেটা কিন্তু আপনাকে দূর থেকে হলেও লক্ষ্য করছে, ঠিক আছে? আপনাকে সে কিন্তু লক্ষ্য করছে, তার এনার্জিটা কিন্তু আপনার উপর আছে, আপনি কীভাবে চলছেন, আপনি কীভাবে কি করছেন, তো কীভাবে রিস্ক নিতে পারছেন জীবনের ক্ষেত্রে, সেগুলো কিন্তু সে দূর থেকে লক্ষ্য করছে। আর আপনি তো আগে বাড়ছেন এবং আপনি নতুন কিছু একটা শুরু করেছেন বা করবেন সিদ্ধান্ত নিয়েছেন, তো সেটা সিদ্ধান্ত যেটা নিয়েছেন সেটা যদি বাস্তবায়িত করার চেষ্টা করেন বা করে থাকেন, তো ওকে সেই জায়গা থেকে কিন্তু আপনি একটা জায়গায় একটা সময় কিন্তু প্রচণ্ড রেজাল্ট ভালো পাবেন, ঠিক আছে? তো আপনার প্রিয়জন কিন্তু সেরকমভাবে অ্যাকশন নিতে পারছে না, খুব নিজেকে আড়াল করে রেখেছে, গোপন করছে তার মনের কথা, সে যেন আপনাকে বলতে চাইছে না, ঠিক আছে? একটা সাহসের অভাব হচ্ছে, যেহেতু তার আশপাশের লোক তাকে কোনোভাবেই উৎসাহিত করছে না, প্রচণ্ড অবস্টিক্যাল তার লাইফে আছে, প্রচণ্ড সমস্যা যেন তাকে ঘিরে ধরেছে বা একটার পর একটা সমস্যা তার লাইফে আসছেই। হতে পারে সে কোনো কার্মিক অ্যাকাউন্টের মধ্যে ফেঁসে গেছে, হতে পারে থার্ড পার্টি কন্ডিশনে কোনো মানুষ আছে, কাজ তো তার কাছে আছে, কারণ সে কেরিয়ার ওরিয়েন্টেড, কেরিয়ারে নিয়ে তাকে ব্যস্ত থাকতে হয়, ঠিক আছে? তো এখানে তার প্রচণ্ড সমস্যা আছে এবং তাকে কোনো একটা জায়গায় গিয়ে যেন একটু মেডিটেশন করার প্রয়োজন আছে, নিজেকে একটু খোঁজার প্রয়োজন আছে, কিন্তু সে সেটা করছে না এই মুহূর্তে সেরকমভাবে। যদিও একদমই যে করছে না বলা ভুল, the high priestess এসেছে যেখানে কিন্তু তার মধ্যে প্রচণ্ড প্রচণ্ড একটা মেন্টাল স্যাটিসফাই কিন্তু ভেতরে ভেতরে আছে, সে কিন্তু বুঝতে পারছে যে তার ভেতরে কি চলছে, কি চলছে, কি হচ্ছে ব্যাপারটা, সে কিন্তু একটু বোধগম্য আছে। কিন্তু তবুও মানুষ যেহেতু তাকে, তার সিচুয়েশন, তার পরিবেশ যেহেতু তাকে সেরকমভাবে সাথ দিচ্ছে না, তো সেরকমভাবে সে অ্যাকশন নিতে পারছে না।
দেখুন, আপনারা অবশ্যই কিন্তু একটা সোল কানেকশানে আছেন, ঠিক আছে? তো দুজন দুজনের মধ্যে একটা হ্যাপি ফিল করেন এবং আপনি তিনি চান আপনার সাথে কোনো একটা সম্পর্কটা, যে কোনো সম্পর্কই থাকতে পারেন আপনারা, তো সেখানে তিনি সম্পর্কটাকে সুন্দর মধুর করার চেষ্টা করছেন, কিন্তু কিভাবে করবেন সেটা কিন্তু তিনি এখনও বুঝে উঠতে পারছেন না, ঠিক আছে? তার সমস্যা যেহেতু অনেক আছে, কিন্তু তার ভেতর থেকে চাইছে আপনার সাথে যেহেতু হোমলি ফিল করে, আপনার সাথে একটা কানেকশানটা ঠিক মজবুত করতে চাইছে কোনো একটা জায়গায় গিয়ে। তার ভেতরের একদম অন্তর্মনের সেই ইচ্ছাটা কিন্তু আজকে মর্নিংয়ে আছে। অবশ্যই সে কিন্তু চাইছে আপনার সাথে রিলেশনটা ঠিক করতে, কোনো কিছু ভালো কাজের মধ্যে সে যেতে চাইছে, কারণ সে তার জীবনের মানেটা বুঝতে পেরেছে। সে চাইছে কিছু তো একটা জীবনের জীবনে করতে হবে। শুধু আমরা শুধু গাড়ি বাড়ি টাকা পয়সা নিয়ে তাকে যে ব্যস্ত থাকবে না তার লাইফটা, সেটা কিন্তু সে আজকের দিনে বুঝতে পেরেছে। সে বুঝতে পেরেছে তার জীবনের লক্ষ্যটা কী। তো আগে বাড়ার ইচ্ছে তার কিন্তু অগাধ আছে। পজিটিভ কার্ড ভীষণ এসছে, ভীষণ ভীষণ ভালো। তার সমস্যা থাকলেও সে কিন্তু আগে বাড়তে চাইছে, আপনাকে সে জাস্টিস দিতে চাইছে, কিন্তু কিভাবে দেবে সেটা কিন্তু সে আজকের দিনে বুঝতে পারছে না। Divine spirit guide please help me. তাই আপনার ইচ্ছা করছে আপনার কাছে আসতে, যেখানে ডিভাইন কিন্তু কাজ করছে তার লাইফের ওপর দিয়ে, ঠিক আছে? তার যেন নতুনভাবে সে যেন নিজেকে দেখছে, তার জীবনে কি হয়ে গেছে, তার জীবন দিয়ে কি বয়ে গেছে এতদিন, ঠিক আছে? ছোট থেকে সে আপনার সাথে দেখা হওয়ার আগে পর্যন্ত তার লাইফে যা যা ঘটেছিল, এখন তারপর থেকে এখন তারপর থেকে সে কিন্তু তার জীবনটাকে একটু অন্যভাবে দেখতে চাইছে, দেখাচ্ছে কোনোভাবে যেন সে রিয়েলাইজ করছে তার জীবনের মানেটাকে। তো সে নতুনভাবে বাঁচতে চাইছে, ঠিক আছে? তার মধ্যে অগাধ পরিবর্তন কিন্তু এসেছে। ডিভাইন তাকে যে সুযোগটা দিয়েছে সে অ্যাকসেপ্ট করছে কিন্তু, যার জন্য কিন্তু ভালো ভালো কার্ডগুলো এসছে। যেমন এখানে ইলেভেন ইলেভেন কার্ড এসছে, এখানে কিন্তু six of six of pentacle energy এসছে, যেখানে ভীষণ একটা হ্যাপি সে ভেতরে ভেতরে ফিল করছে এবং খুব ভালো ভালো কাজ করার চেষ্টা করছে। ডিভাইন তাকে প্রচণ্ড ব্লেসিং দিচ্ছে, ঠিক আছে? শুধুমাত্র তার প্রচণ্ড সমস্যা আছে, আর আশপাশের এনার্জি তাকে কিন্তু মোটেই মোটিভেট করছে না। তার এই সুন্দর একটা এনার্জিটাকে ফিল করেছে তার উপর কাজ করার জন্য তাকে সব সময় মানে উল্টো দিকে ঘুরিয়ে রাখা হচ্ছে, আপনার থেকে মুখ ফিরিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে যে কোনো মুহূর্তে। তার সঙ্গে যে একটা গেম খেলছে তার আশপাশের মানুষজন, তার কার্মিকরা, তার কর্মজগৎ, সে সেটা কিন্তু বুঝতে পারছে না। প্রচণ্ড মনটা কিন্তু খারাপ আছে আজকের দিনে আপনার প্রিয়জনের। আপনার প্রিয়জনের মন কিন্তু ভীষণ খারাপ আছে। কেন কি the hermit mood, hermit মুডে আছে তিনি। সব বোঝার পরেও, সব কি করতে হবে জানার পরেও অ্যাকশন নিতে পারছে না, অ্যাকশন নিতে পারছেন না। তিনি কি করবেন? তিনি পাস্টকে কিছু let go করতে হবে, তার কার্মিক যে আশপাশে এনার্জির মানুষগুলোকে সে কিছুতে let go করতে পারছে না। সে বুঝতেই পারছে না কীভাবে let go করবে, কারণ তারা তাকে তো সবসময় ইন্ধন যোগাচ্ছে, ঠিক আছে? তাকে আপনার সম্পর্কে এত এত মানে ঝুড়ি ঝুড়ি কথা শোনাচ্ছে অন্যরকমভাবে, তো সেখানে সে বুঝতে পারছে না কী করবে। যেহেতু অনেকেই নো কন্ট্যাক্টে আছে, অনেকেই অনেক দিনের সেপারেশনে আছে, ঠিক আছে, দেখা হয় না, কথা হয় না, সেখান থেকে আপনার মোটিভটা সেহেতু টেলিপ্যাথিক্যালি অনুভব করছে, পজিটিভ পাচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু সেটাকে সে মানতে পারছে না, সেটাকে বিশ্বাস করতে পারছে না। এমনিতেই খুব এরা প্র্যাকটিক্যাল মাইন্ডসেট রেখে চলে, যার জন্য তাদের এই ইমোশনালি ব্যাপারগুলোকে সে ভাবছে, হয়তো সে ভাবছে, কিন্তু অ্যাকচুয়ালিতে তার মনের মধ্যে যে এত একটা সুন্দর সুন্দর এনার্জি আসছে কোথা থেকে, তাই না? সে নিজেকে পরিবর্তন করছে কোথা থেকে, তো সেটা তো ভাবতে হবে, সেটা সে ভাবতে পারছে না। এখন সে একদম কোনো রকম সিদ্ধান্ত নিতে পারছে না যে কী করবে, কিন্তু তার অন্তর্মন জানে তাকে কি করতে হবে, সব জানে, কিন্তু সে এখন এই মুহূর্তে অ্যাকশন নিতে হবে। তো এখানে আপনার প্রিয়জনের মধ্যে প্রচণ্ড নেগেটিভ এনার্জি আছে না, নিজের মনের মধ্যেও আছে, আশপাশেও আছে, যার জন্য সে কিন্তু let go কীভাবে করতে হয় সেটাই জানে না। এই জার্নির যে একটা সুন্দর ইনার ওয়ার্ক বলে একটা জিনিস আছে, সেটা সে তার কাছে জানে না, হয়তো তার কাছে ট্যারো রিডিংয়ে যায়নি এখনও পর্যন্ত, সে কী করে বুঝবে? তো সেই রকম একটা কন্ডিশনে কিন্তু সে আছে। অবশ্য ডিভাইন তাকে নানারকমভাবে বোঝাতে চেষ্টা করছে। এদিকে তার বাড়িতে হতে পারে তার মা কিংবা দিদি তাকে প্রচণ্ডভাবে ডমিনেট করে, ঠিক আছে, একটা শাসনের মধ্যে ছোটো থেকে রেখেছে, এখনও রাখছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়েও সে কিন্তু কিছু করে উঠতে পারছে না যে কী করবে। কিন্তু তার ভেতর মনে আপনাকে সে দেখছে দূর থেকে, আপনি কতটা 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 এগিয়ে গেছেন, আর আপনার এগিয়ে যাওয়াটা আপনার এগিয়ে যাওয়াটা তাকে কতটা আনন্দ দিচ্ছে ভেতর থেকে, বুঝতে পারছেন? কারণ আপনি এটা অন্তত জেনেছেন যে আপনাকে কিভাবে আগিয়ে দেবে, আপনাকে কিভাবে সমাজে প্রতিষ্ঠিত করবে, আপনার হাসিটা তার হাসি, এটা নিশ্চয়ই আপনি অনুভব করেছেন, আপনার কান্না তার কান্না। তো আপনার যতটুকুই সে ভালো, আপনার যতটুকুই ভালো হচ্ছে সেই ভালোটুকু কিন্তু সে গ্রহণ করছে এবং সেটা সে খুব প্রচণ্ড খুশি বা হ্যাপি ফিল করছে। তা সত্ত্বেও সে আপনার কাছে যেতে পারছে না, আপনার সাথে কথা বলতে পারছে না, আপনার সঙ্গে যোগাযোগ করতে পারছে না, অথচ আপনার সাথে এনার্জেটিক্যালি একটা সুন্দর ফিলিংসতে কিন্তু রোজ রাত্রে অনুভব তো করে, আর সারাদিন ধরে করে, চোখের পাতা খুলেই সকালে কিন্তু অনুভব করে। কিন্তু তা সত্ত্বেও তার আজকে প্রচণ্ড মনটা ভীষণ খারাপ আছে। তার অ্যাকশন নিলে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড অ্যাকশন নিলে কিন্তু আপনার সাথে সুন্দর সম্পর্কটা হবে। এখানে তার মা হতে পারে, দিদি হতে পারে, তার পাউস হতে পারে, তার বাচ্চা হতে পারে, একটা ইস্যু আছে যাদেরকে কথা ভেবে যাদের কথা ভেবে সে আপনার সাথে সম্পর্কটা ঠিক করতে যেন একটু দ্বিধাবোধ করছে। আর আশপাশের এনার্জি তো একদম ব্যাড আছেই, ঠিক আছে। তার সাথে কাজের জায়গায়, কেরিয়ারের জায়গায় প্রচণ্ড প্রচণ্ড চাপ আছে, হয়তো দেনার চাপ আছে, কারো বাড়িতে অসুস্থ আছে, পড়াশোনার চাপ আছে, মানে প্রচণ্ড তার কাঁধের ওপর দায়িত্ব আছে। তো আজকে সকালে এনার্জি এরকম আছে, তবে আলটিমেট সে কিন্তু আপনাকে প্রচণ্ড প্রচণ্ড সকালবেলা মিস করছে, আপনার এনার্জির সাথে সে যেন যুক্ত হয়ে আছে, তো ভীষণ ওকে আছে। দেখুন আগে বাড়ছে, যেহেতু হাই প্রিস্টেস কার্ড প্রথমেই এসেছে, এটা কিন্তু আপনাদের মানে আমি জানিয়ে দিতে চাই যে আপনাদের প্রিয়জন কিন্তু অ্যাওকেন হচ্ছে, ঠিক আছে। অনেকের তো অনেকটাই হয়ে গেছে, অনেকে এগিয়ে আছে, আপনারা কিন্তু আপনাদের কাজটা ঠিক মতনই করছেন, আপনারা আপনাদের মতন করে চলুন, আপনারা নিজেরা কিন্তু সবসময় পজিটিভ সেট মাইন্ডসেট রেখে চলুন, ইনার ওয়ার্কটা করুন। তো ওকে আপনার পার্টনার কিন্তু আপনাকে আজকে সকালবেলা ভীষণ মনে করছে এখন থেকে, ঠিক আছে। দেখুন আপনার এনার্জিটা সে কিন্তু দারুণ দারুণভাবে ফিল করছে, কারণ আপনি তাকে সবসময় একটা সবসময় প্রেরণা দেন, ঠিক আছে, উৎসাহিত করেন এবং আপনাকে ভেবেও সে কিন্তু সারাটা দিন কাটিয়ে নিতে পারে। তো ওকে আছে, ভীষণ ওকে। Let go কিছু কিছু আপনাদেরও করতে হবে, আপনার প্রিয়জনকেও let go কিছু করতে হবে। নাইনের কার্ড প্রচণ্ড এসেছে, ঠিক আছে। তো আগে বাড়তে হবে। তো আজকে দিনটা যার সাথে রেজনেট করছে অবশ্যই কিন্তু ডিভাইনকে thanks জানাতে ভুলবে না, আর ক্লেম করে নেবে এনার্জিটাকে। ভীষণ ওকে আছে, কিন্তু সে কিন্তু হারমিট মোডে আছে, মানে কিন্তু আপনাকে তো ভীষণ ভাবছে আর এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, ঠিক আছে। কয়েকদিন হয়তো, কয়েক মাস হয়তো সে একটু নিজেকে আটকে রেখেছে, কিন্তু সে একটা সময় এগিয়ে আসবে। প্রচণ্ড পজিটিভ কার্ড আছে, অবশ্যই ক্লেম করবে এনার্জিটাকে, লাইক তো করবে না। মর্নিং রিডিংটা এখানে রাখলাম। Thank you.